কি ভাবছো কোথায় যাচ্ছি? চলো চলো নিয়ে যাচ্ছি আইকনিক স্যালন। তো ইয়েস, আমি এখান থেকে হেয়ার কাটিং করি, হেয়ার কালার করি। তো সে হচ্ছে নন্তু। নন্তু খুব ভালো হেয়ার কাটিং করে। তো চলো তোমাদের সাথে আলাপ করে দিচ্ছি আমি। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো কোথায় থেকে আমি এগুলো করি। তো ইয়েস, এই দেখো এইদিকে নন্দু ওর সাথে একটুকু দুষ্টুমি করছিল। তো নন্দু হচ্ছে খুব ভালো হেয়ার কাটিং করে, তো ওরই পার্লার। তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি দেখাচ্ছিলাম কি কাটিং করব। আর আমার চুলের অবস্থা দেখো, জাস্ট ড্যামেজ হয়ে গেছে নিচের দিকটা, সেই জন্যই আমি চলে এসেছি। আর এই ভিডিওটা আমার এক মাস আগেকার, আমি আন্দামান যাওয়ার আগে। তো অলরেডি আমার ওয়াশ করা হয়ে গেছে চুলটা, তারপরে এই যে কাটিং শুরু হয়ে গেছে। কাটিং করে দেওয়ার পর আমার চুলটা সেটিং করছিল, দেখতেই পাচ্ছ। এই যে এই কাটিংটা আমি আজকে নিয়েছি। তো কেমন লাগছে আজকে কাটিংটা বলো? আমার তো খুব ভালো লাগছে। আর নন্দু যেটা আমাকে সাজেস্ট করে দেয় প্রত্যেকটা সময়ই আমার খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমার এই কাটিংটা আমার মুখের সাথে খুব ভালো গেছে, ফেসটার সাথে দেখতেই পাচ্ছ। তো অবশ্যই তোমরা যারা চাইছো, আর এদিকে দেখো আমাকে একটা হেয়ার স্টাইল করে দিচ্ছিল নন্তু। তো অবশ্যই তোমরাও যারা চাইছো আমাকে কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। তো অবশ্যই তোমরা যারা সিউড়ির, এই দেখো অবস্থা আমার, এত এত চুল কেটে ফেলেছি। তো তোমরা যারা সিউড়ির তারা অনেকেই জানো এটা হচ্ছে সিউড়ি বড়বাগান প্রান্তিক মোড়ে সামনেই পার্লারটা। এই যে পায়েল, ও খুব মিষ্টি, তো ও আমাকে টাটা করছিল। এদিকে আমি নন্তুকে বলছি এবার তো তুমি মাস্কটা খুলো। তো চলো এবার বাড়ি যাবার পালা। আর এখানে আরও দুজন আছে, তো তাদেরকে টাটা করে নিই। এই যে, তো চলো এবার বাড়ি চলে যাই।
প্রিয়াঙ্কা সাথে এই ফার্স্ট আলাপ, কিন্তু ফার্স্ট আলাপে কথা বলে খুব ভালো লাগলো। সবাই একটু সাপোর্ট করে দিও,
ও তো আর ও অল টাইম মিষ্টি, তো দেখেই চটকাতে ইচ্ছা করে।
সবাই সবাই সাপোর্ট করে দিও। সামনে আরো ব্লগ আসছে, দেখার জন্য প্লিজ প্লিজ ফলো করে দিও।
Thank you, চলো টাটা।
কি কেমন লাগলো আজকে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। আর তোমরা যারা চাইছো এই স্যালুনে যেতে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। চলো টাটা।